টিএনজিসিএল এর সহায়তায় ত্রিপুরা মহিলা কমিশনের উদ্যোগে মহিলা সুবিধাভোগীদের নিয়ে সেলাই প্রশিক্ষণের আয়োজন করা হয়। সেলাই প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের মধ্যে সেলাই মেশিন বিতরণ করা হয়। মঙ্গলবার রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সেলাই মেশিন বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্য ও কেন্দ্র সরকারের প্রধান লক্ষ্য মহিলাদের আত্মনির্ভর করা। টিএনজিসিএল এর সহায়তায় ত্রিপুরা মহিলা কমিশনের উদ্যোগে মহিলা সুবিধাভোগীদের মধ্যে এদিন সেলাই মেশিন বিতরণ করা হয়েছে।
রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে মহিলা আত্মনির্ভর এবং পরিবার আত্মনির্ভর। এর লক্ষ্যে আমাদের T N G C Tripura natural gas company যে রয়েছে তারা সিএসআর করছেন মহিলা কমিশনের উদ্যোগে। মাননীয় চেয়ারপারসন আমাদের ঝর্ণা দেববর্মা মহোদয় রয়েছেন, ওনারা পুরো ব্যবস্থাপনা করেছেন। আমাদের যে গরিব মহিলারা রয়েছে তাদেরকে নিজের পায়ে দাঁড় করানো যায় এই লক্ষ্যে আজকে এই আমাদের সিলি মেশিন তাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।